মৈশাদীর তরুণ উদ্যোক্তা কাউসার নিহানের আঙুর চাষ নতুন সম্ভাবনার সৃষ্টি। বিস্তারিত। চাঁদপুর সদর উপজেলার মৈশাদী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তরুণ কৃষি উদ্যোক্তা কাউসার নিহান স্থানীয় কৃষিতে আঙুর চাষ করে নতুন সম্ভাবনার সৃষ্টি করেছেন। লন্ডনে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টে লেখাপড়া শেষ করে ত্রিশ শতক জমিতে উন্নত মানের আঙুর চাষ করেছেন। সাফল্যের আশায় দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। কাউসার নিহানের আঙুর চাষ যা স্থানীয় কৃষিতে নতুন দিগন্তের সূচনা করতে পারে। এলএলবি করা এই তরুণ ইউটিউবে বিভিন্ন কৃষি উদ্যোক্তাদের কৃষি সাফল্য দেখে অনুপ্রাণিত হয়েই মূলত আঙুর চাষ করার উদ্যোগ নেন। কাউসার নিহান শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন স্বপ্নবাজ তরুণ যিনি কৃষিকে বেছে নিয়েছেন নিজের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার হিসেবে। তিনি দেশ বিদেশের বিভিন্ন উন্নত জাতের আঙুর সংগ্রহ করে নিজ এলাকায় চাষাবাদ শুরু করেন। তার বাগানে চাষকৃত আঙ্গুরগুলো উন্নত জাতের হওয়ায় খুব মিষ্টি হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। তার প্রজেক্টর নামকরণ করা হয়েছে স্বপ্ন কানন। কাউসার নিহান আঙুর চাষের উপর ট্রেনিং করেই চাষাবাদে নেমে পড়েন। তার প্রজেক্টে চাষকৃত আঙুর নয় মাসে পরিপূরণ ফল আসে, চার মাস হয়েছে, কিছুটা ফলন আসতে শুরু করেছে। তার ত্রিশ শতাংশ আঙুর চাষাবাদের জন্য উপযুক্ত করতে প্রায় দশ লাখ টাকা খরচ হয়েছে। ত্রিশ শতাংশ জমিতে তিনশত পঁয়ষট্টিটি আঙুর গাছ রয়েছে। কাউসার নিহান বলেন, দেশজুড়ে যদি এইভাবে উন্নত জাতের আঙ্গুরের চাষ বিস্তৃত করা যায়, তাহলে ভবিষ্যতে বিদেশ থেকে আঙুর আমদানির প্রয়োজন নাও হতে পারে। চাঁদপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা তপন রায় বলেন, তার উদ্যোগকে আমরা স্বাগত জানাই। কৃষি বিভাগ থেকে তাকে সকল প্রকার পরামর্শ সুযোগ সুবিধা দেওয়া হবে, মনিটরিং করা হবে। তার এই উদ্যোগ দেখে তরুণরা আরও উৎসাহ পাবে। আমরা তার সাফল্য কামনা করছি। আবহাওয়া অনুকূলে থাকলে কাউসার নিহানের আঙুর চাষে অবশ্যই সফলতা আসবে। কৃষি বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশের মাটি আঙ্গুরের জন্য উপযুক্ত। পরিমিত মাত্রায় সার ও যথাযথ পরিচর্যার মাধ্যমে একটি আঙুর গাছ বছরের পর বছর ধরে ফলন দিতে পারে। বাংলাদেশে অক্টোবর নভেম্বর মাসে আঙুর গাছ ছাঁটাই করলে মার্চ এপ্রিলে ফল পাওয়া যায়। আঙুর পাকার সময় বৃষ্টির সম্ভাবনা থাকলে পলিথিন জাতীয় কাগজ দিয়ে গাছ ঢেকে দিতে হয়, কারণ বৃষ্টির পানি লাগলে আঙুর ফেটে যাবার সম্ভাবনা থাকে। কাউসার নিহান তার বাগানকে আরও সম্প্রসারিত করতে চান এবং আধুনিক পদ্ধতিতে আঙুর চাষের প্রসার ঘটাতে চান। তার লক্ষ্য স্থানীয় বাজারে উচ্চমানের আঙুর সরবরাহ করে বিদেশি ফল আমদানির পরিমাণ কমানো। এলাকার অন্যান্য কৃষকরাও এখন কাউসার নিহানের সাফল্যে কামনা করছেন, উৎসাহিত হচ্ছেন এবং আঙুর চাষে আগ্রহ দেখাচ্ছেন। এছাড়াও সে একজন বৃক্ষপ্রেমিক, তার আঙুর বাগান থেকে বাড়ি পর্যন্ত বিভিন্ন রকমের বৃক্ষ রোপণ করেছেন।